আমিও কমপক্ষে 5 ঘন্টা বসে বসে বক্তৃতা শুনতেছি। নেতৃবৃন্দ ওনারা বলতেছেন, "খতম করো না ভাই।" ঠিকই খতম করার সময় চলে আসছে। তবে একটা কথা অনেকেই বলে নাই, যেটা বলার দরকার ছিল, আমার মনে হয়েছে এটা বাদ রয়ে গেছে। সবাই বলে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন শুরু করেছে হেফাজতে ইসলাম। আমি বলি, শুধু শুরু করে নাই, শেষটাও হেফাজতে ইসলামই করেছে। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে, ফ্যাসিস্ট যখন পলায়ন করে, তার ইন্টারভিউ পত্রিকায় আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যম নানা জায়গায় প্রচার হয়েছে। সে যখন পলায়ন করছে, তখন বাহিরে সাদা জুব্বা পরা দাড়িওয়ালাদের দেখছে। সাদা জুব্বা দাড়িওয়ালা তো হেফাজতের নেতাকর্মীরা। সত্যিকার অর্থেই সে দেখছে, যদি না দেখতো পালাইতো না। সেটা হেফাজতের কর্মী হোক আর আল্লাহর কুদরতি কোনো শক্তি হোক। হেফাজতে ইসলাম ফেসিবাদ বিরোধী আন্দোলন শুরু করেছে, শেষও করেছে। ফেসিবাদ রুখবে, প্রতিরোধ করবে, বাংলাদেশে এই ফেসিবাদ আর ফিরতে পারবে না। আমি ডক্টর ইউনূস সাহেবের সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা একাধিকবার টেবিলের বৈঠকেও বলেছি, ফেসিবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তার দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিন্তু সেই ব্যবস্থা দৃশ্যমান হচ্ছে না। আমি জানি না, ফেসিবাদ তাড়িয়ে আমরা যে সরকার প্রতিষ্ঠা করেছি, সেই সরকারের প্রথম কাজ হচ্ছে ফেসিবাদের মোকাবেলা করা। আমরা 16 বছর নিজের দেহকে ঢাল বানিয়ে ফেসিবাদের মোকাবেলা করেছি, জেল খেটেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি, সরকার বসিয়েছি। এখন আমরা কেন মোকাবেলা করব? ইউনূস সরকার যদি ফেসিবাদ মোকাবেলা করতে না পারে, তার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নাই। নির্বাচন ফেব্রুয়ারিতে নয়, ডিসেম্বরে দিয়ে তাকে দেশ ছাড়তে হবে। ফেসিবাদের প্রতিধ্বনি শোনা যাচ্ছে, পদধ্বনি শোনা যাচ্ছে, এখন কেন সরকার ব্যবস্থা নিচ্ছে না? বিএনপির অত্যন্ত যোগ্য একজন নেতা মাওলানা, মাওলানাই বলা লাগে, মাথায় টুপি আছে যেহেতু, আমাদের সালাউদ্দিন ভাই অনেক সুন্দর শের শায়রিও ভালো বোঝে। ওনার খানদানে আলেম আছে পূর্বপুরুষের মধ্যে। আমি ওনাকেও বিনীত অনুরোধ করব, আমাদের পারস্পরিক দ্বন্দ্বে ফেসিবাদ যেন ফিরতে না পারে। মাঠে আমরা যেমন পাহারা দেব, আপনিও বিএনপির নেতাকর্মীদের বলে দেবেন, আর যাই হোক, প্রয়োজনে নিজেরা মারামারি করব, ফেসিবাদকে ফিরতে দেব না।